মা বোনেরা পর্দায় থাকুন এবং নিজের সৌন্দর্য পর পুরুষকে দেখাবেন না।
এবং নিজের সৌন্দর্য পর পুরুষকে দেখাবেন।
আপনার সৌন্দর্য আপনার পিতার জন্য নয়, ভাইয়ের জন্য নয়, ছেলের জন্য নয়, কারোর জন্য নয়, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র স্বামীর জন্য।
আপনার সৌন্দর্য আপনার পিতার জন্য নয়, ভাইয়ের জন্য নয়, ছেলের জন্য নয়, কারোর জন্য নয়, শুধুমাত্র একমাত্র স্বামীর জন্য। স্বামীর জন্য।
এই সুন্দরী প্রতিযোগিতার কথা সেদিন বলেছি, এগুলি এগুলি করতেছে, এগুলি তারা করতেছে, বিভিন্ন জেলা শহরে করতেছে।
এই সুন্দরী প্রতিযোগিতার কথা এগুলি এগুলি তারা বিভিন্ন জেলা শহরে করতেছে।
প্রিয় ভাই সব, আমি সেদিন বলেছি, আজকে লক্ষ লক্ষ লোক, সকলকে বলি, মিস বাংলাদেশ অথবা ফটোজেনিক সুন্দরী প্রতিযোগিতা যেখানে হবে সেখানেই বাধা দিবেন।
প্রিয় ভাই সাহেব, সেদিন বলেছি, আজকে সকলকে বলি, মিস বাংলাদেশ অথবা যেখানে হবে সেখানেই বাধা দিবে।
ফটোজেনিক সুন্দরী প্রতিযোগিতা বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না। তারা একটু একটু করে একটু একটু করে আগাচ্ছে, আমরা সহ্য করি কদ্দূর দেখাচ্ছে।
একটু একটু করে একটু একটু করে আগাচ্ছে, আমরা সহ্য করি কদ্দূর দেখাচ্ছে।
আপনারা যদি কথা না বলেন তাহলে এরপরে মিস বাংলাদেশ শুরু হবে।
আপনারা যদি কথা না বলেন তাহলে এরপর মিস বাংলাদেশ শুরু হবে।
মিস বাংলাদেশ এখনো করতে পারে নাই, সাহস পায় নাই, এখন ছোট্ট ছোট্ট করে করতেছে, এরপরে মিস বাংলাদেশ করবে।
মিস বাংলাদেশ এখনো করতে পারেনি, সাহস পায় এখন ছোট্ট ছোট্ট করে করতেছে, এরপর মিস বাংলাদেশ করবে।
নির্লজ্জ যারা নারীর সুন্দরী প্রতিযোগিতা যারা করে, যারা বিচারক, নারীর সৌন্দর্যের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাপ নিয়ে সৌন্দর্যের বিচার যারা করে, শয়তানের চাইতেও নিকৃষ্ট তারা।
নির্লজ্জ যারা নারীর যারা বিচারক, নারীর সৌন্দর্য
লম্পট, লুচ্ছা। আমাদের দেশকে কোনো অবস্থাতেই আমরা অশ্লীলতার পথে ধাবিত হতে দিতে পারি না।
আমাদের হতে দিতে পারি না।